এবং আমি পনেরো তারিখ আসলে আহত হয়েছিলাম। পনেরো তারিখ যে সংঘাত হয় সেখানে ছাত্রলীগের সাথে সংঘাতের এক পর্যায়ে একটা ইট এসে আমার ডান পায়ের কনিষ্ঠায় আঘাত করে এবং আমি আহত হই। কোটা সংস্কার আন্দোলনের প্রথম থেকে শুরু করে যখন আন্দোলনটা কোটা সংস্কার ছিল, তারপর যখন হাসিনা বিরোধী বা এক দফার দিকে আগায়, সবটা পর্যায়ে আমি কার্যকরী ভূমিকা রেখেছি এবং রাজপথে থাকার চেষ্টা করেছি। পুরো আন্দোলনটাকে আমি আসলে দুইটা ভাগে দেখি, যে একটা হচ্ছে আন্দোলনের শান্তিপূর্ণ অংশ, যখন পর্যন্ত আন্দোলনটা কোটা সংস্কারের সীমাবদ্ধ ছিল, আর দ্বিতীয় অংশ হচ্ছে সহিংসতাপূর্ণ, যেখানে আন্দোলনটা এক দফার দিকে ধাবিত হয় এবং আমরা হাসিনা বিরোধী অবস্থানে চলে যাই আর কি। তো আন্দোলনের প্রথম অংশ থেকে শেষ পর্যায়ে আমাদের যেহেতু মাঠে সক্রিয় ছিলাম, তো আমার ব্যক্তিগতভাবে অনেক স্মৃতি আছে যেখানে আমি কোনো না কোনো ভূমিকা রেখেছি। তো আন্দোলনের টার্নিং পয়েন্টটা আসলে আমার কাছে মনে হয়েছে যে চোদ্দ তারিখ যখন শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকার বলে বিকাল বা সন্ধ্যা নাগাদ, তারপরে যখন শিক্ষার্থীরা এটার প্রতিক্রিয়া জানায় এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখায় শিক্ষার্থীরা বিভিন্ন হলে, তখন আমরা আহ শেখ হাসিনাকে, বিশেষ করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী, সেই কর্মী হিসেবে আমরা যারা উপস্থিত ছিলাম তারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলে সম্বোধন করি এবং আহ কিছুক্ষণের মধ্যেই প্রচুর শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আহ শেখ হাসিনাকে স্বৈরাচার বলে সম্বোধন করে রাজাকার সম্বোধন করার যে বক্তৃতা, সেই বক্তব্য প্রত্যাখ্যান করি আমরা। এবং এর মাধ্যমে আহ ওবায়দুল কাদের পরবর্তীতে আবার বক্তব্য দেন যে ছাত্রলীগই যথেষ্ট আন্দোলন প্রতিহত করার জন্য। তার মাধ্যমে পনেরো জুলাই আমাদের যে আহ সমাবেশের আহ্বান করা হয় শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহারের দাবিতে, সেইখানে ঘিরে আসলে উত্তেজনা শুরু হয় এবং পনেরো তারিখ বিজয় একাত্তর হল গেটে আমাদের সাথে ছাত্রলীগের সংঘাত শুরু হয় এবং ওইখানে আমি সক্রিয় অংশগ্রহণ করি। এবং আসলে যখন একদম সংঘাতটা শুরুর দিকে, তখন আমি নিজে উপস্থিত ছিলাম এবং ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে আমার প্রথম হাতাহাতি হয় বা আমি হিট করি তাদের। বিষয়টা যদি আমি ঘটনাটা যদি বলি, আমি যখন আমরা মাইক নিয়ে বিজয় একাত্তর হল গেটে ছিলাম, তখন ছাত্রলীগের নেতাকর্মীরা গেট বন্ধ করে শিক্ষার্থীদের বাইরে আসতে দিচ্ছিল না, আমাদের ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না। তো আমি আসলে আমাদের দলীয় নির্দেশ ছিল আমরা যাতে ফ্রন্ট লাইনে না থাকি, আমরা সেকেন্ড লাইন থার্ড লাইনে অবস্থান করি। তো আমি বিশ্ববিদ্যালয়ের মাঠেই ছিলাম। ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের আহ দিকে বিজয় একাত্তর হলের পদ্মা এবং যমুনা ব্লক থেকে আমাদের উপর ইট পাটকেল বা তাদের হাতের কাছে যা ছিল তাই নিক্ষেপ করছিল আর কি। তো এক পর্যায়ে কিছু শিক্ষার্থী এসে জিজ্ঞেস করে যে ভাই আমার হল হচ্ছে বিজয় একাত্তর হল, তো যে বলতেছিল যে ভাই আপনার নিজের হল বিজয় একাত্তর হল, আপনি আসতেছেন না। তো আমি তাদের বলার পরে আমি বাধ্য হয়ে যাই। আমি যাওয়ার পরেই ছাত্রলীগের নেতাকর্মী আমাকে চিনতো, তো একটা ছেলে আমার দিকে তেড়ে আসে এবং আমাকে গালাগালি করে। আমার পাশে থাকা একটা ছেলের টি শার্টে ধরে টান দেয় আর কি, তো তার টি শার্ট ছিঁড়ে যায়। আমি ছাত্রলীগের ওই ছেলেটাকে আঘাত করি, বাধ্য হয়ে আঘাত করি। তো ওই ছেলেটার নাম ছিল আহ সাবাত বা সাবিত, সাবিত আল্লাহ হাসান এমন ধরনের নাম। আমি তাকে ঘুষি দেওয়ার সাথে সাথে আমার পার্শ্ববর্তী যারা ছিল তাদের হাতে লাঠি সোঁটা ছিল, তারা অ্যাটাক করে আর কি। তো আমার মনে হয় যে পুরো শান্তিপূর্ণ আন্দোলনে এর আগেও তো আমাদের উপর হামলা হয়, চিটাগং বিশ্ববিদ্যালয়ে বারো জুলাই তেরো জুলাই আমাদের উপর দেশের বিভিন্ন স্থানে হামলা হয়, কিন্তু এটা ছিল প্রথম প্রতিরোধ যেখানে আমরা ছাত্রলীগকে পাল্টা জবাব দিই। এবং আসলে আহ ওই দিন আহ ওই সংঘাতের পরেই বিজয় একাত্তর হল গেট বা হল পাড়া, সূর্য সেন হলের রোড, এই জায়গায় মল চত্বরে আমাদের কিন্তু ঘন্টা দুয়েক আহ দফায় দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরেই কিন্তু সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাস জুড়ে, ভিসি চত্বর জুড়ে। এবং আপনারা জানেন যে আপনারা আহ শুধু আপনারাই না, সারা দেশের মানুষ দেখেছে যে ওই দিন নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা, ভাড়া করা সন্ত্রাসীরা কিভাবে আহ আক্রমণাত্মক হয়েছিল। এই হামলার পরে আসলে যখন আহ ছাত্রলীগের সাথে শিক্ষার্থীদের আহ দ্বিমুখী অবস্থান হয়ে যায়, বিরোধপূর্ণ অবস্থান হয়ে যায়, তখন ছাত্রলীগের নেতাকর্মীরা যারা আন্দোলনের সমর্থন ছিল তাদের একটা সিদ্ধান্ত নিতে হয়, তারা কি আন্দোলনের পক্ষে আসবে নাকি ছাত্রলীগের পক্ষে যাবে। এর মাধ্যমে আসলে আমাদের পুরো আন্দোলনটা যেখানেই ছাত্রলীগের সাথে দেখা হয় বা মিছিলের সাথে আমাদের সাথে সাক্ষাৎ হয়, সেখানে আমাদের একটা সহিংসতাপূর্ণ বিরোধপূর্ণ অবস্থান তৈরি হয়। এবং ষোলো তারিখ আহ সারা দেশে আহ এর প্রতিক্রিয়া দেখা যায়। এবং সতেরো তারিখ আমরা যখন, ষোলো তারিখ আহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ষোলো তারিখ আমরা আহ ক্যাম্পাস থেকে যখন আন্দোলনকারীদের বের করে দেওয়া হয় পনেরো তারিখ, আমরা ষোলো তারিখ আহ শহীদ মিনারে আসি এবং শহীদ মিনারে অবস্থান করার মাধ্যমে আমরা আমাদের বিক্ষোভ জারি রাখি এবং আহ ছাত্রলীগ রাজু ভাস্কর্য সহ সারা ক্যাম্পাস মোটামুটি দখলে রেখেছিল। সতেরো তারিখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন ষোলো তারিখ শহীদ হওয়া আবু সাইদ, ওয়াসিম সহ ছয়জন শহীদের স্মরণে আমরা কফিন মিছিল আয়োজন করি এবং গায়েবানা জানাজার আয়োজন করা হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাপক সংঘর্ষ হয়। আমি ওই দিনও পুরো গায়েবানা জানাজা অংশগ্রহণ করি এবং কফিন মিছিলে সামনের দিকে ছিলাম এবং ওইখানে আমি এবং আমি পনেরো তারিখ আসলে আহত হয়েছিলাম। পনেরো তারিখ যে সংঘাত হয় সেখানে ছাত্রলীগের সাথে সংঘাতের এক পর্যায়ে একটা ইট এসে আমার ডান পায়ের কনিষ্ঠায় আঘাত করে এবং আমি আহত হই। তারপর সতেরো তারিখ যে কফিন মিছিলটা হয়, এটা তো যারা ছিল তাদের সবার কাছে এক বিভীষিকাময় দিন। দীর্ঘক্ষণ পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জের মধ্যে আমরা ক্যাম্পাসে অবস্থান করার চেষ্টা করি, কিন্তু আসলে তাদের সশস্ত্র অবস্থান, শুধু পুলিশ নয়, র্যাব, বিজিবিও বাইরে থেকে আসে এবং তারা পুরো ক্যাম্পাসের আহ ক্ষমতা বা পুরো ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য মরিয়া ছিল। এবং আমরা আসলে শেষ পর্যন্ত সন্ধ্যা নাগাদ আমরা বাধ্য হয়ে আমি যখন আমি সন্ধ্যা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে দিনব্যাপী সংঘর্ষের পর ক্যাম্পাস থেকে সন্ধ্যা নাগাদ বের হই, তখন আমার সাথে অনেকেই ছিল, তুহিন খান, সাংবাদিক তুহিন খান, উপদেষ্টা মাহফুজ আলমও ছিলেন। আমরা সবাই একসাথে বের হয়ে যাই এফ আর হলের সামন দিয়ে। ওই দিনের মাধ্যমে সতেরো তারিখ বের হওয়ার মাধ্যমে আসলে পুরো ক্যাম্পাসটা আমাদের হাতছাড়া হয়ে যায় এবং পুরো আন্দোলনটা ক্যাম্পাসের বাইরে চলে যায়, সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। এবং আপনারা জানেন আঠারো তারিখ এবং পরবর্তী সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা ছিল এই আন্দোলনটাকে জারি রাখার এবং বেগবান করার জন্য, সেটা আসলে বাংলাদেশের ইতিহাসে দীর্ঘদিন লিখিত থাকবে। আহ পুরো আন্দোলনের শান্তিপূর্ণ অবস্থান যখন পর্যন্ত ক্যাম্পাস ভিত্তিক ছিল তখন পর্যন্ত আসলে সতেরো তারিখই শেষ। তারপরে যখন আন্দোলনটা শুরু হয় আবার আবারও মাঠে চলে যাই আমরা। এবং একজন রাজপথের কর্মী হিসেবে তো আমার পূর্ব অভিজ্ঞতা ছিল এবং সেটা আমার জুলাই আন্দোলনের অনেক কাজে আসে। আঠারো তারিখ, উনিশ তারিখ এবং পরবর্তী সব পর্যায়ে আমি, আমার বাসা ছিল কাটাবন মোড়ে, মোড়ের দিকে আমি Bata signal, science lab, Azimpur, তারপর যখন যখন আমাদের দলীয় কর্মসূচি থাকতো পার্টি অফিসের দিকে আমি কাটাবন বা পল্টনের দিকে যেতাম। আমি প্রতিদিন নিয়মিত অংশগ্রহণ করতাম। কিন্তু আহ ওই সময় একটা বিষয় ছিল কি, ওই সময়ের আহ মানুষ অনেক সহিংসতাপূর্ণ হয়ে ওঠে এবং আসলে আহ যেদিকেই আন্দোলনকারীরা যেত আওয়ামী লীগের যে কোনো ধরনের চিহ্ন পেলেই সেটা ভাঙচুর করতো এবং আন্দোলনটা আসলে একপাক্ষিক ছিল, সেখানে আওয়ামী লীগের কোনো অবস্থান ছিল না, সারা দেশব্যাপী আহ শুধু সাধারণ জনগণের অবস্থান ছিল। আন্দোলনের পরবর্তী অংশ যখন আমরা ক্যাম্পাসে প্রবেশ করতে পারি, এটা ছিল আমার মনে হয় যে দুই জুলাই, দুই আগস্ট দ্রোহযাত্রার মাধ্যমে আমরা, ওই দিনটা হয়তো শুক্রবার ছিল, আমরা আমার মনে আছে আমি জুম্মা নামাজের পরে আমি প্রেস ক্লাবের সামনে যাই এবং আহ বিকাল নাগাদ দ্রোহযাত্রা শুরু হয় এবং দ্রোহযাত্রাটি আহ শিক্ষা ভবন হয়ে হাইকোর্টের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করি এবং আমি নিজ হাতে ওই দিন আহ হাইকোর্টের সামনে থাকা ব্যারিকেডটা যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্লক করে রেখেছিল আমি সরাই এবং পুরো মিছিল, সেখানে আসিফ নজরুল স্যার ছিলেন এবং আমরা অনেকেই ছিলাম, সবাই আমরা মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস হয়ে রাজু ভাস্কর্য হয়ে আবার শহীদ মিনারের অবস্থান নেই। এবং আপনি জানেন তিন তারিখ যে এক দফা ঘোষণা করা হয় সেটা কিন্তু দুই তারিখ গৃহযাত্রার মাধ্যমে যখন আমরা শহীদ মিনার পৌঁছাতে পেরেছিলাম তারই একটা ফলাফল ছিল যে ছিল যে তিন তারিখ আমরা শহীদ মিনার দাঁড়িয়ে এক দফা ঘোষণা করতে পেরেছি, অন্যথায় এটা সম্ভব হতো না। আমি সবগুলা দিনই অবস্থান করেছিলাম। আর তিন তারিখ আহ এক দফা ঘোষণার সময় ওইখানে ছিলাম। জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম। তারপর তো চার তারিখ পাঁচ তারিখ আসলো। পাঁচ তারিখও পাঁচ তারিখের অন্যতম স্মৃতি হচ্ছে যে পাঁচ তারিখ শাহবাগে আসা প্রথম মিছিলটার সামনের সারির নেতৃত্বে আমি ছিলাম এবং ওই দিন পিজির মোড়ে যে আমরা অবস্থান করছিলাম, আমাদের সাথে সেনাবাহিনীর নেগোসিয়েশন হচ্ছিল, যে সেনাবাহিনী আমাদেরকে বলছিল যে যাওয়া যাবে না, যে আপনারা জুম্মা নামাজ মানে জোহরের নামাজের পরে আপনারা আসুন। তো আমরা তাদের সাথে নেগোসিয়েশন, তারা আমাদের সাথে, আমরা আমাদের কাছে খবর আসছিল যে শহীদ মিনারের দিকে বা মেডিকেল ঢাকা মেডিকেলের দিকে পুলিশ গুলি চালাচ্ছে, কিন্তু আমাদের সাথে সেনাবাহিনী একদম আন্তরিকতার সাথে আচরণ করে এবং তারা আমাদেরকে শাহবাগে যেতে দিবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে এটা আমাদের সাথে আলোচনা হয়। কিন্তু আমরা যদিও আমাদেরকে বলা হয়েছিল জোহরের নামাজের পরে, আমরা তার বেশ আগে আমরা বারোটা পনেরো ত্রিশ নাগাদ পনেরো ত্রিশ নাগাদ আমরা মিছিল নেই এবং সেই মিছিল আমি সামনে থেকে নেতৃত্ব দেই। নেতৃত্ব দিয়ে নিয়ে আমরা শাহবাগে আসি। সেখানে প্রচুর সংখ্যক অভিভাবক সেখানে উপস্থিত ছিলেন। তার সাথে সাধারণ মানুষ, শিক্ষার্থীদের তুলনায় সাধারণ মানুষ এবং অভিভাবকদের উপস্থিতি অনেক বেশি ছিল, কারণ আন্দোলনটা তখন এক দফা ছিল এবং সাধারণ মানুষের ব্যাপক সমর্থন ছিল আমাদের পক্ষে। পাঁচ তারিখ শহীদ মিনারে অবস্থান নেওয়ার পরে আমাদের প্রথম মিছিলটা আবার মৎস্য ভবনের দিক থেকে একটা মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়। তারপর যখন আমরা শুনতে পাই, যখন মানুষ জানতে পারে যে শাহবাগে আমরা অবস্থান নিয়েছি, তখন আসলে চারদিক থেকেই শাহবাগ মানুষের ঢল নামে এবং আমরা দুটার পরবর্তী কিছু সময় পরে আমরা জানতে পারি যে শেখ হাসিনা আসলে দেশ থেকে পলায়ন করেছেন।